ঈদুল আজহা এবং কোরবানি ইনশাআল্লাহ তারা নেক্সট যে খুদ্া আসবে সেই খুদ্া আমরা কোরবানি এর মর্ম এর গভীরতা এর শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তবে কোরবানির সামনে আছে এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনবো পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এবং পশু কে কেন্দ্র করে কোনো রকম শো অফ করবেন না আমার তো এক লাখ ষাট আমার তো এক লাখ আশি কত ভাই এত গলায় লটকিয়ে দেওয়া এই সব কাজ করতে যাবেন ঠিক আছে কিন্তু পশুকে আপনি মহব্বত করবেন পশুকে নিজ হাতে খাওয়াবেন পানি পান করাবেন যাতে তার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি দিতে হবে মনে রাখবেন যিনি কুরবানি দিচ্ছেন যেন একজন ইব্রাহিম আলী হিসালা আর যাকে কুরবানি দেয়া হচ্ছে সে যেন একটা ইসমাহিল সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি করতে হবে এই জন্য আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এখানে অনেক মশালা আছে আমি মশালাগুলো দিতে যাচ্ছি না অনেক বড় আলেম আলেমোনাম আছেন তাদের স্মরণাপন্ন হয়ে আপনারা এগুলোর মাসালা নিয়ে নেবেন ঠিক আছে তবে আমি একটা বিষয় করবো খালি কোরবানিকে কেন্দ্র করে কোনো রকম রিয়া অহংকার লোক দেখানো কাজ করতে চায় এবং পরিবেশ দূষণ হয় এমন কোনো কাজ করতে যায় জাস্ট ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবেন এর যে হক মিস্কিনের হক আত্মীয়দের হক এটা ঠিকঠাক মতো আদায় করবেন এখানকার গোষ্ঠ রক্ত মাংস কোনো কিছু আল্লাহর কাছে যাবে না শুধুমাত্র আমার বিশুদ্ধ তাই আল্লাহর কাছে যাবে অতএব এটা মনে রেখে কোরবানি করা উচিত আল্লাহ করুন আমিন ইনশাল্লাহ কোরবানির গভীর শিক্ষা সম্পর্কে আগামী জুমায় কথা হবে আর সর্বশেষ কথা হলো যে এই কাজগুলো কোরবানি বলেন এই যে নামাজ তসবি তাহলিল কোরআন তেলাওয়াত হ্যাঁ তওবা তকবির সম এই যে কাজগুলো এই গাছগুলো পারিবারিকভাবে এবং সামাজিকভাবে করার চেষ্টা করে তাহলে ইসলামের সংস্কৃতি ঋদ্ধতা ভালোবাসা ফুটে উঠবে ইসলামের সৌন্দর্য অমস্তিনদের কাছে পরিস্ফুরত হবে ইনশাআল্লাহ দেখবেন এই সৌন্দর্য দেখে তারা ইসলামের পথে ফিরে আসবে সব এবং আল্লাহ রবুল্লাহ আলমিন এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা যেন আমাদের

বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে সমস্যরে তাকবির হতো এই শূন্যটা চালু করা যেতে পারে আল্লাহ পাক আমাদের সবাইকে তাকবির দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপর এই দশ দিন আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করবো সেটা আর তওবা বেশি থেকে বেশি তওবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু আস্তা ফিরুল্লাহ ওয়া পড়া নয় তওবার দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তওবা আর সহিরা এমনি এমনি মাফ হয়ে যায় সহিরা গুনার জন্য একটা সহিরা গুনা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের গুনা মাফ একটা গুনাহ হয়েছে আপনি উজু করলেন চোখের হাতের সব গুনা মাফ একটা গুণা হয়েছে আপনি সৎকা করলেন গোনা মাফ মানে গুনা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা গুনা মাফের শর্ত আছে শর্ত কি এক নম্বর পাক্কা নিয়াত পরা যায় আর কোনোদিন এই কাজটা করব না এই সব দুই নম্বর ইচ্ছা করে ওই পাপে আর লিপ্ত না হওয়া তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকে তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আর শর্ত আছে যদি পাপটা অন্য কারোর সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজে ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মানসম্মানে হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হক মানুষের ক্ষতি করেছে না তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড় মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধান নিয়েছিলাম দেই নাই এই ন টাকা শোধ করে দিলাম ভাই আমি তোমাকে ভালো মন্দ বলেছিলাম তোমার কি করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দাও খুব ডিফিকাল্ট এগুলো এইগুলা করতে হলে বড় মন লাগবে আর যদি এগুলো না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে আল্লাহ পাক ধরবেন এবং যারা হক হক হকগ্রস্ত এদেরকে দাঁড় করাবেন আমাদের মাঠে নিজের নেকি তাকে দিয়ে ঋণ শোধ করতে হবে অথবা তার গোলাহ নিজের আমল নামে নিয়ে ঋণ করতে হবে কোনটা বেটার বলেন দুনিয়াতে ছোট হওয়া না বড় ছোট হওয়া তাই আমরা সবাই সবার কাছে মাফ চেয়ে নেই যে আল্লাহাক আমাদের সবাইকে মাফ করে দেখ যদি আমি আপনাকে কষ্ট দিই আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে কষ্ট দিয়ে থাকেন আমি আপনাকে মাফ করে দিলাম এই বিষয়ে চলে আসেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আর একটা তো অবাক্য দিলে সত্তর বার বা একশো বার দিনের সত্তর বার বা বার যদি না পড়েন পারেন আস্তা আস্তা বার বা একশো আসেন এই দশ দিনের অন্যতম একটা আমল হতে পারে সং রাখা যদি পারি এই দশটা দিন রাখো যারা পারছি না মিনিমাম তিনটা চারটা পাঁচটা অ্যাটলিস্ট রাখবো আর যারা সেটাও পারছি না কমপক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন মিস না যায় ঠিক আছে আরাফার দিনের সং যেন বিশ নাজার আল্লাহ পাক তৌফিক এনায়েত সবাইকে আমিন আরাফার দিনে সম বিগত এক বছর আগামী এক বছরের গুনাহ মাফের কারণ হয়ে যাবে ইনশাআল্লাহ যত গুনাহ আমরা করেছি এক বছরে আরাফার সম রাখলে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে একটা হাদিসে বলেছিলাম ইবলিস ইবলিস আরাফার দিনে সবচেয়ে বেশি অনুতপ্ত হয় মানে হতাশায় ভোগে একটু আগে বললাম না ইবলিস আমাদের প্রতিবন্ধকতা সে সবচেয়ে বেশি হতাশায় ভোগে আরাফার দিনে আরাফার দিনে পাক কাছাকাছি চলে আসেন রহমত হতে থাকে সেটা দেখতে পারে এবং আরাফার দিনে পাক যত মানুষকে মাফ করে দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন তা অন্য কোনো মানুষকে আল্লাহ করে দেবেন ইনশাআল্লাহ অথবা এই দিন শ্রম রাখতে হবে কারো সম রাখবে যারা হজ করছে না তারা রাখবে মানে আমরা যারা হজ করতে যেতে পারিনি এবার তারা রাখবো ইনশাআল্লাহ এছাড়া বেশি বেশি শ্রম রাখার চেষ্টা করা উচিত এই দশ দিনে ফজিলত এক কাদি সিফটাকে বলেছি একটা সম আপনার কি হবে এক বছর সমের নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ তাআলা হজ এবং উমরা করা যারা এই 10 দিন হজ সুযোগ পেয়েছে তারা আল্লাহ পাকের মেহমান আমরা দোয়া করব আল্লাহ পাক তাদেরকে সবাইকে সুস্থতার সাথে হজ করা তৌফিক দান করুন এবং আমাদেরকেও জীবনে অন্তত একটা হলেও মাকবুল হজ করার তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন এবং একটা হাদিসে এসেছে যে ব্যক্তি বিশুদ্ধভাবে হজ করতে পারে মকবুল হজ মবরুর হজ সেই ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল আরেকটা কথা বলি ফজল নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করা যাবে ভাই ইনশাল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাল কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাল কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বোঝ আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিতা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশটা কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাফসিল বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশটা কি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে জীবন ধরার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাবো জিজ্ঞাসা করবো জেনে নিবো সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা